Hello everyone, Assalamu alaikum. Welcome back to my new blog. আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এই তো তো সবাইকে ভিডিও শুরুতেই বলছি, সবার জন্য অনেক অনেক দোয়া ও ভালোবাসা দিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। যেহেতু মন ভালো ছিল না কিছুদিন, তো সেই জন্য ভিডিওগুলো আপলোড করা হয়নি। আর এটা ছিল ঠিক তখনকার ভিডিও যখন আমার হাজব্যান্ডের চোখে প্রবলেম হয়েছিল আর কি। তো এটা ছিল দুই দিন পরের ভিডিও, একটা ছিল আমাদের ফ্যামিলি প্রোগ্রাম। তো এখানে গিয়েছি ঠিকই, কিন্তু মন ভালো ছিল না, তাই ভিডিও শ্যুট ভালো করে ঠিক মতো করিনি। যতটুকু করেছি আর আমার ভাই কিছুটা ভিডিও করে দিয়েছে, সেইগুলোই আপনাদের সাথে শেয়ার করছি। তো এখন আলহামদুলিল্লাহ আমার হাজব্যান্ড এমনিতেই ভালো আছেন, কিন্তু ওই চোখটায় কিছুই দেখছেন না আর কি। তো ট্রিটমেন্ট চলছে, ডাক্তার দেখাচ্ছি, গতকালকেও ডাক্তার দেখিয়ে এসেছি। দেখা যাক কী হয়, সবাই দোয়া করবেন। আপনাদের সবার এত ভালোবাসা পেয়েছি, কি বলবো, সবাই এতটা ভালোবাসা দিয়েছেন আমাকে, সবার কাছে আমি চিরকৃতজ্ঞ। কারণ আমি কিছুদিন সবাইকে ঠিক মতো টাইম দিতে পারিনি, তারপরও সবাই আমাকে ঠিক মতোই ভিডিও দেখে গেছেন আর এতটা উৎসাহিত করেছেন, সেই জন্য আপনাদের সবার কাছে আমি সত্যি কৃতজ্ঞ। অনেকেই আমাকে অনেক কিছুই মানে বলেছেন, তো সেই জন্য সবাইকে অনেক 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 কৃতজ্ঞ সবার কাছে। তো দেখা যাক কি হয় আমাদের। এখন তো মনে করেন যে মনটা একটু শান্তি হয়েছে। প্রথমে তো মানে ফার্স্টে যে কোনো জিনিস মেনে নেওয়া যায় না, মেনে নেওয়া যায়নি চোখের এই প্রবলেমটা। তো এখন আস্তে আস্তে আর কিছুই করার নেই, যেহেতু ট্রিটমেন্ট চলছে, দেখা যাক কি হয়, সবাই দোয়া করবেন। আর এটা ছিল ফ্যামিলি প্রোগ্রাম, এটা ছিল আমার হাজব্যান্ডের যখন চোখে প্রবলেম হয় সেই দুই দিন পরে। আর দুই দিন আগেও ছিল আরেকটা প্রোগ্রাম, সবাই জানেন আমার দুইটা প্রোগ্রাম আছে, সবাইকে বলেছি যে প্রোগ্রামের ভিডিওগুলো সুন্দরভাবে আসবে, কিন্তু এই যে উপরওয়ালা না চাইলে কোনো কিছুই আমাদের কথা মতো হয় না, আমরা চাইলেও কোনো কিছু করতে পারবো না, সেটাই ছিল। তো একটা ছিল, ওইটা ছিল পানচিনির অনুষ্ঠান, ওইটা তো মানে থাকতে পারিনি, আর এটাতে থাকতে হয়েছিল সেই জন্য এটাতে গিয়েছিলাম, কিন্তু মনটা ভালো ছিল না। তো এই যে এখানে একটা ডালা সাজিয়েছি, এটা আমি ওই প্রোগ্রামে যাব সেই জন্য। তো প্রোগ্রামটা হচ্ছে আমার আন্টিমণি ইউকে থেকে এসেছেন, মানে লন্ডন থেকে। তো আমার মামা আর আন্টিমণি লন্ডন থেকে এসেছেন, তো ওনারা প্রোগ্রাম করেছেন একটা, যাতে সবাই একসাথে হতে পারি। সবার বাসায় তো যেতে পারছেন না, মাত্র তিন সপ্তাহের জন্য এসেছেন, আগামী রবিবার চলে যাবেন ওনারা। তো সেই জন্যই মানে পার্টিটা করেছিলেন যাতে সবাইকে একসাথে দেখা যায়, সেই জন্য ওনারা প্রোগ্রামটা করেছিলেন। আর ফ্যামিলির সবাই ছিলাম আমরা একেবারেই, অনেক বছর আগে যাদের সাথে দেখা হয়নি তাদেরকেও দেখেছি এই প্রোগ্রামে। আর আমি মন যেহেতু ভালো নেই, অনেক কিছুই প্রোগ্রামে নিয়ে যাওয়ার কথা ছিল আমার, কিন্তু আমার মন ভালো নেই, যা একটু একটু করেছি, করে একটা ডালা সাজিয়েছি। কারণ ওইখানে কোনো ধরনের বিয়ে কিংবা বার্থডে পার্টি কিচ্ছু নেই, সবাইকে শুধু ফ্যামিলির সবাই একসাথে হওয়া, সবাইকে একসাথে দেখা, সেই জন্য।
তো এখানে আমারও প্রোগ্রামে অনেক হাসি খুশি করে যাওয়ার কথা ছিল, কিন্তু মনটা ভালো ছিল না। যাই হোক, যতটুকু আমি আমার মানে ভালো লাগলো আর কি, ঠিক তেমনভাবেই আমি করেছি এগুলো ঘরে, কিন্তু মনটা ভালো ছিল না। অনেকেই হেল্প করেছে আমাকে এগুলো করতে। তো এবার আমি ডালাটা যে সাজাবো আমার মুড ছিল না, আর ভিডিও যে করব সেটার জন্য মুড ছিল না। তো এখানে আমার ভাইকে বলেছি ডালাটা সাজাতে, যেরকম পারে ওইরকম সাজিয়ে দিতে বলেছি আর কি। তো হঠাৎ করে আমার ভাই বলল যে একটু ভিডিও শ্যুট করো, ডালা যে সাজাচ্ছি। তো সে মানে ওর কথাতেই ডালার একটু ভিডিও করেছে। আসলে আমার মুড ছিল না, যেহেতু আমি সব কিছুতেই আপনারা জানেন ভিডিও করি, কিন্তু এত সুন্দর একটা প্রোগ্রাম ছিল আমার ঘরে, এইগুলো বানিয়েছি যে কিচ্ছু মানে ভিডিও করিনি। আসলে যারা সবসময় আমার ভিডিও দেখেন তারা বুঝতেই পারবেন। তারপরে হচ্ছে এখানে একটা পান গাছ সাজিয়ে নিয়ে গিয়েছিলাম আমি। তো এই পান গাছের মানে কিচ্ছু ভিডিও শ্যুট করিনি। আপনারা তো জানেন আমি সব কিছু ভিডিও শ্যুট করি, কিন্তু এটা যে বানিয়েছি পান গাছটা কিচ্ছু ভিডিও শ্যুট করিনি। হঠাৎ করে গাড়িতে গিয়ে মনে পড়লো একটু ভিডিও শ্যুট করি, পান গাছটা ভুলে গিয়েছিলাম। তো আসল কথা হচ্ছে মন ভালো থাকলে সব ভালো। তো যাই হোক, অনেক কিছু খুব সুন্দর ছিল এই প্রোগ্রামের জায়গাটা, কিন্তু আমি মানে লিফটে উঠেছি কিচ্ছু আমি ভিডিও শ্যুট করিনি। তারপরে টেবিলে নিয়ে রাখা হয়েছে, কিছু ভিডিও শ্যুট করা হয়নি। তো এখানে হচ্ছে আমার ভাই কিছু ভিডিও করে দিয়েছে, কিছুটা আমি করেছি এরকম আর কি। মানে আমার মুডটা ছিল না। এই যে প্রোগ্রামটা, যদি এই প্রোগ্রামের ফুল ভিডিও করতে যেতাম কিংবা আমি যে ডালা সাজিয়েছি সব কিছু করতে গেলে ম্যাক্সিমাম আমার তিন দিন চলে যেত ভিডিওতে, মানে তিনটা ভিডিও দিতে পারতাম আপলোড। তো কিছু করার নেই। যাই হোক, এখানে কিন্তু আসার পরে আমরা মানে টেবিলে বসে পড়েছিলাম। তারপর হচ্ছে গিয়ে ফার্স্টেই চলে এসেছে চিকেন ফ্রাই এবং সমোসা, আর হচ্ছে গিয়ে ঠান্ডা কোল্ড ড্রিঙ্ক। তো এগুলো মানে খাওয়া দাওয়া করার পর ভাত চলে আসবে। ভাত খাওয়ার পর কিন্তু বিকালের নাস্তাও আছে, সাথে কেক কাটবেন এগুলো। তো এই প্রোগ্রামটার দ্বিতীয় পর্ব থাকবে, যেহেতু আমি মানে বিশ মিনিট হয়ে যাবে এরকম ভিডিওটা, সেই জন্য দুই পার্ট করে দিয়েছি। যেহেতু আমি ইদানিং কোনো নতুন ভিডিও করছি না, যেই ভিডিওগুলো আমি দিচ্ছি ইদানিং সবাই দেখছেন, সেই ভিডিওগুলো ছিল প্রায় আমার রমজানের অনেক আগের ভিডিও ছিল, কিন্তু সবগুলো যেগুলো আমি এই সপ্তাহে ধরে আমি ভিডিওগুলো আপলোড করছি সেগুলো ছিল প্রায় রমজানের আগের অনেক ভিডিও। কারণ রমজান মাসে যেহেতু আমি প্রতিদিনের ইফতারের ভিডিও দিয়েছি, সেই জন্য ওই ওই ভিডিওগুলো আমার গ্যালারিতেই ছিল। তো হঠাৎ করে আমি ভাবলাম যদি কখনো মানে ভিডিও বানাতে না পারি তখন না হয় এইগুলো দিয়ে দেবো। তো যেহেতু ডেইলি ডেইলি আমি ভিডিও দিয়ে যাচ্ছি, দিতে পারছি, সেই জন্য আর দেওয়া হয়নি। কিন্তু ইদানিং আর ডেইলি ভিডিও করা হচ্ছে না, মুড ভালো নেই। ঘরে সব সময় লোকজন আসছে আমার হাজব্যান্ডকে দেখার জন্য, দিনে রাতে মানুষ আসছে, কিন্তু আমি ফোনটাও হাতে নিতে পারছি না। মনটা ভালো থাকলে ফোনটা হাতে নিতে ভালোও লাগে। তো যাই হোক, মন খারাপ করে থাকলে তো হবে না, অবশেষে সব কিছু মেনে নিতে হয় সব কিছু। তো যাই হোক, এই যে চলছে, এগুলো ছিল ওই দিনের ভিডিও। আর নেক্সটে আগামীতে অবশ্যই আমি নতুন ভিডিও মানে বানানোর চেষ্টা করবো। এখনও নতুন ভিডিওতে হাত দেইনি, নতুন ভিডিওর জন্য ক্যামেরাটা অন করিনি, মন ভালো ছিল না তো সেই জন্য। তো আমার হাজব্যান্ডও কালকে বলছেন ভিডিও বানাও, সমস্যা কি, বানাও, তুমি ভিডিও দাও, কিন্তু মুড তো থাকতে হবে সব কিছুর। যাই হোক, ইনশাল্লাহ আগামীতে আমি নতুন ভিডিও দেব অবশ্যই। আর যদি দিতে নাও পারি, আমার গ্যালারিতে অনেকটা ভিডিও এখনও আছে, ওইগুলো এরকম দিয়ে যাব আর কি। তো সবার কাছে অনেক কৃতজ্ঞ, সবাই আমাকে এত ভালোবাসা দিয়েছেন, এত এত ভালোবাসা দিয়েছেন। অনেকেই দেখি যে বলে যে আমি কিছুদিন অসুস্থ ছিলাম, কেউ আমার ভিডিও দেখেনি, এরকম অনেক আপুরাই বলে। কিন্তু আমি এই ক্ষেত্রে বলবো আমি হয়তো অনেক ভাগ্যবান, আমার যে ইউটিউব ফ্যামিলি সবাই সবাই আমার ভিডিওগুলো দেখেছে, আমি দেখতে পারিনি তাও কিন্তু তারা দেখে গেছে। তো সেই ক্ষেত্রে আমি বলবো আমার কোনো মানে কারো কাছে আমার কোনো আর কিছু চাওয়ার নেই। অনেক ভালোবাসা পেয়েছি, অনেক ভালোবাসা পেয়েছি। আপনাদের সবার কাছে অনেক কৃতজ্ঞ এবং অনেক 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 ভালোবাসা সবার জন্য। তো এই যে আজকের এই ভিডিওটি দেখুন, এখানে কিন্তু ফার্স্টে চিকেন ফ্রাই আর সমোসা খাওয়ার পর ভাত চলে এসেছিলো। ভাতে ছিল এখানে চিকেন ছিল, তারপর হচ্ছে গরুর মাংস ছিল, ডাল ছিল আর ফিরনি ছিল। তো এইগুলো খাওয়া দাওয়ার পর কিন্তু লাস্টের দিকে বিকালের নাস্তা আছে, তো এইগুলো হয়তো নেক্সট ভিডিওতে আমি শেয়ার করব, নেক্সট আরও একটি ভিডিও। যদি এই ভিডিওগুলো আমি দিতে মানে যদি আমার মন ভালো থাকতো অবশ্যই আমি প্রায় তিন তিনটা কেন চারটার মতো ভিডিও বানাতে পারতাম, কারণ যেহেতু আমার ঘরে এগুলো ডালা সাজিয়েছিলাম তখন একটা ভিডিও হয়ে যেত, যাওয়ার পথে একটা হয়ে যেত, এরকম করে করে অনেকটাই হয়ে যেত। তো যাই হোক, এখন আমি দুইটা বানিয়েছি, দুই পার্ট করে নিয়েছি। নেক্সট ভিডিও অবশ্যই দেখবেন সবাই, নেক্সট ভিডিওর অপেক্ষায় থাকবেন, নেক্সট ভিডিও অবশ্যই তাড়াতাড়ি চলে আসবে। তো আজকের ভিডিওটা কার কেমন লাগলো অবশ্যই জানাবেন। আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট আমাকে আরও সুন্দর সুন্দর ভিডিও বানাতে উৎসাহিত করে। তো এই তো এখানে ডালা এনেছিল আমার বোন, এই দুইটা ডালা আমার বোন এনেছিল, ওর চ্যানেলও পেয়ে যাবেন, ওর চ্যানেলও পরে আসবে ভিডিওগুলো। এই দুইটা ডালা ছিল আমার বোন এনেছিল, এগুলো খুব সুন্দর ছোটো ছোটো ডালাগুলো আমার এত ভালো লেগেছিল, ডিজাইনগুলো খুব সুন্দর ছিল। তো এই ছিল আজকের ভিডিও। নেক্সট আরও একটি নতুন ভিডিও থাকবে, এই পার্টের দ্বিতীয় পার্ট থাকবে, এই ভিডিওর দ্বিতীয় পার্ট থাকবে আর কি। আর এই যে এই হচ্ছে পান গাছ, পান গাছটা আমি মানে সব কিছু আমার এত সুন্দর করে সাজানোর কথা ছিল, কিছুই মন মতো হয়নি। যাই হোক, তারপরও মাশাআল্লাহ, যাই হোক ভালোই লাগছে এখন দেখছি ভিডিওতে।
তো যারা যারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখছেন সবাইকে অনেক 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 ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটি আমি এখানেই এন্ড করব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট আরও একটি নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটি আমি এখানে এন্ড করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবসময় সবাই Diya Alom vlog-এর সাথেই থাকবেন। Diya Alom vlog সবার সাথে আছে এবং থাকবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।